মানুষ আসতো গরুর মাংস কেনার জন্য। বেশ কয়েকটা গরুর মাংসের দোকান ছিল।
গরু ছাগল মানে সব কিছু প্রতি সোমবার বৃহস্পতিবার বাজার হইতো। এটা কিন্তু খুব জমজমাট বাজার হইতো।
চট্টগ্রাম নগরীর দেওয়ানহাট নামটি শুনলে ভেসে ওঠে এক ঐতিহাসিক আবহ। চট্টগ্রামের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই নামের সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘ ইতিহাস, আভিজাত্যের ছাপ এবং স্থানীয় ঐতিহ্যের প্রতিফলন। চট্টগ্রামের প্রধান বাজারগুলির মধ্যে এটি একটি। এটি নগরীর পোস্তারপাড় সংলগ্ন পশ্চিমে ডাবলমুরিং থানার অন্তর্গত। একটা সময় ছিল এখানে সপ্তাহে দুই দিন হাট বসত। শুরুতে বড় আকারে হাট বসলেও বর্তমানে এর আকার ছোট হয়ে আসছে। বর্তমানে এখানে শুধু কবুতর ও বিভিন্ন পাখির হাট বসে।
দেওয়ান সুলতান মিয়া আছে না, এই আমাদের মোড়ে, দেওয়ানহাটের মোড়ে, এই ওনার ঐতিহ্য দিয়েই এই দেওয়ানহাট হয়েছে, এই ওনার নাম থেকে দেওয়ানহাট।
সতেরোশো আটান্ন সালে অত্র এলাকার আলহাজ সুলতান আহমেদ দেওয়ান সাহেবের নামে অত্র এরিয়ার নাম দেওয়ানহাট রাখা হয়েছিল। এটা একটা ঐতিহ্যবাহী এলাকা। চট্টগ্রামের সকল স্বনামধন্য ব্যক্তিগণ এখানে আসতেন। এখানে দেওয়ানহাট যে বাজার, এটা একটা ঐতিহ্যবাহী বাজার। সপ্তাহে দুদিন হাট বসতো, আর সোমবার এবং বৃহস্পতিবার। যদিও সে জৌলুস এখন এখন আর নেই।
চট্টগ্রামে মোগল প্রশাসকের দিওয়ান ছিলেন মহাসিং। তিনি সতেরোশো তিপ্পান্ন সালে নায়েব সুবেদার পদে অভিষিক্ত হন এবং সতেরোশো আটান্ন পর্যন্ত কর্মরত ছিলেন। পোস্তারপাড়ের নিকটবর্তী এই স্থানটিকে মহাসিং বেছে নেন দেওয়ানহাট স্থাপনের জন্য এবং এই হাট প্রতিষ্ঠা করেন। পরে স্মারক হিসেবে তার নাম অনুসারে দেওয়ানহাট নামকরণ করা হয়।
দেওয়ানহাটটা বাজারটা মনে করেন দেশ স্বাধীন হওয়ার আগে থেকে ছিল বাজারটা, আমাদের বাপদাদারা এরা জানতো দেওয়ানহাট বাজারটা। এখন পরে আমরাও জানতে পারছি। তখন অনেক জমজমাট ছিল, অনেক খুব জমজমাট ছিল বাজারটা। এখন তো বাজারটা নেই।
এটা তো অনেক পুরনো পুরনো যে মানে এটা ইতিহাস, কয়েক শত বছরের ইতিহাস এটা। এটা আসলে আগের যে যে জৌলস, আগের যে দেওয়ানহাট হাটের ইয়ে ছিল, ঐতিহ্য ছিল, যে মিঠাগলদি মিঠাই যে বিভিন্ন রকম যে ঐতিহ্য ছিল, এখন তো এই ঐতিহ্য নাই। এখন এখন তো বর্তমান হালচাল যেরকম আছে, বর্তমান যে আধুনিক জমানা আছে, এই আধুনিকভাবে যেভাবে গড়ে উঠতেছে ওইভাবে হচ্ছে।
তাদের ভাষ্য অনুযায়ী এই এলাকার প্রভাবশালী ব্যক্তি আলহাজ সুলতান আহমেদ দেওয়ানের নাম অনুসারে দেওয়ানহাট নামকরণ করা হয়। অনেকে মনে করেন ইতিহাস ও স্থানীয় বিশ্বাস দুইয়ের মেলবন্ধনে আজকের দেওয়ানহাট নামের উৎপত্তি ঘটেছে।
দেওয়ানহাট তো মনে করেন একটা ঐতিহ্য নাম ছিল আমাদের, একটা মুরব্বী ছিল দেওয়ান সুলতান নামে, ওই হিসেবে নামকরণটা হয়েছিল। কিন্তু আগে যে সোমবার বৃহস্পতিবার একটা বাজার ছিল, সেটা এখন বাজারটা নাই। দেওয়ানহাটের একটা ঐতিহ্য নাম ছিল দেওয়ানহাট গরুর মাংস। অনেক দূর থেকে মানুষ আসতো গরুর মাংস কেনার জন্য। বেশ কয়েকটা গরুর মাংসের দোকান ছিল।
গরু ছাগল মানে সব কিছু প্রতি সোমবার বৃহস্পতিবার বাজার হইতো। এটা কিন্তু খুব জমজমাট বাজার হইতো।
এই বাজারটা সিটি কর্পোরেশনে তুলে দেওয়ার পরে, সিটি কর্পোরেশনে মার্কেট করার পরে বাজারটা অদৃশ্য অদৃশ্য চলে গেছিল।
স্থানীয় প্রবীণরা বলেন, শহরের নতুন প্রজন্ম হয়তো দেওয়ানহাটকে শুধু যানজট আর বাণিজ্যিক কেন্দ্র হিসেবেই দেখে, কিন্তু এই নামের সঙ্গে জড়িয়ে আছে এক অনন্য ঐতিহ্য, যা চট্টগ্রামের সমৃদ্ধি ইতিহাসের সাক্ষ্য বহন করে চলছে প্রজন্ম থেকে প্রজন্ম। পুরনো হাটের পাশাপাশি দেওয়ানহাট ও এর সংলগ্ন এলাকায় বহু আধুনিক বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখানকার বাণিজ্যিক ভবনগুলোতে বিভিন্ন কর্পোরেট অফিস, ব্যাংক ও বিমা প্রতিষ্ঠানের শাখা রয়েছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।